আসসালামু আলাইকুম। আমরা ভর্তুকিতে কিছু মেশিন আর কি নিয়ে যাচ্ছি আমরা কয়েকজন কৃষক মিলে। তো আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে, এটা হচ্ছে কনসেলার মেশিন আর কি, এটা ভুট্টা মারাই মেশিন। আর বাকি যে দুইটা দেখলেন ওটা চার্জার টোপ ছিল, ওটা অন্য দুই কৃষক নিয়েছে। তো এই যে এই মেশিনটা আমরা এখন সেট আপ দিব আর কি। তো প্রথমে আমরা চাকা লাগাচ্ছি মেশিনের। চাকা লাগানোর পর আমরা বডি লাগাবো, আর এটা হচ্ছে ইঞ্জিন। তো আমরা মোটামুটি বডি মানে মেশিনের যে বডি সেটা আমরা লাগাই ফেলেছি, যেটা দেখতে পাচ্ছেন। এই যে আমরা নাটগুলো টাইট দিচ্ছি। আর এই সাইডে যে ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাতে আমরা হচ্ছে মেশিনের ইঞ্জিন মানে এই ভুট্টা মারার ইঞ্জিনটা বসাবো। এই যে এটা আমরা হচ্ছে বসাই দিলাম, এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন আর কি। দেখলাম সেভেন পয়েন্ট ফাইভ এইচপি মানে হর্স পাওয়ার আর কি। তো এটা আমরা এখন মেশিনের সেট আপ করে মেশিনের নাটগুলো টাইট দিচ্ছি। আমরা এই যে মেশিনের ফিতা, যেটা ফিতাও আমরা লাগাই দিয়েছি যেন মেশিনটা অ্যাকুরেট হয়, এই জন্য আগে ফিতা লাগাই দিয়েছি। এখানে দুইটা ফিতা ব্যবহার করেছে, ইঞ্জিন থেকে একটা মেশিন দিয়েছে এবং এই মেশিনের বডি থেকে একটা রোটরে দিয়েছে আর কি, যেটা শ্যাপ। তো আমরা এখন মেশিনে ইঞ্জিন অয়েল, যেটাকে আমরা মোবিল বলি, ইঞ্জিন অয়েল মোবিল বলি, এই মোবিলটা আর কি আমরা ঢালতেছি। এটাতে এক লিটারের মতো মোবিল ধরে। আমরা এখন হচ্ছে ডিজেল দিচ্ছি। এই যে ডিজেল, এটাতে দুই লিটার আর কি, এই ট্যাঙ্কিতে দুই লিটার ডিজেল ধরে। আমরা ডিজেল ঢালাই দিচ্ছি। ডিজেল ঢালার পরে আমরা হচ্ছে এই মেশিনটা স্টার্ট করব। আমাদের ডিজেল ঢালা শেষ, আমরা মেশিনটা স্টার্ট করার চেষ্টা করছি আর কি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে ধীরে ধীরে এটা টানতে হবে, আস্তে আস্তে ধীরে ধীরে টানতে হবে। ম্যানুয়াল বুকে যেটা লেখা আছে, এই মেশিনের হাওয়া ছেড়ে দিতে হবে। নতুন মেশিন তেল দেওয়া হয়েছে, হাওয়াটা ছেড়ে দিলে আমার মনে হচ্ছে স্টার্ট হবে। তো আমরা হচ্ছে এটার হাওয়া আর কি ছেড়ে দিব। তেলের যে পাইপ আছে, পাইপ লাইন, এই যে এই পাইপ লাইন থেকে আমরা এটা হাওয়া ছেড়ে দিলাম। তো এখন এই নাটটা আমরা টাইট দিয়ে দিব। এই যে এই জায়গা থেকে আমরা হাওয়া ছেড়ে দিয়েছি, এখন এটা আমরা টাইট দিয়ে দিব। দেন আমরা হচ্ছে স্টার্ট করবো ইনশাল্লাহ। আমার মনে হচ্ছে এবার এটা আমাদের মেশিন চালু হয়ে যাবে এবং আমরা ভুট্টা মারাই করব। বাস এই যে হাওয়া ছেড়ে দেওয়ার পর স্টার্ট হয়ে গেছে। দেন আমরা পরীক্ষামূলক কিছু ভুট্টা নিয়ে এসে রেখেছি আর কি। ছেড়ে এটা আমরা রাতে একটু সেট আপ দিচ্ছিলাম আর কি। এই যে আমরা এখন ভুট্টা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো প্রথমে একটা দুইটা করে দেওয়া দিয়ে দেখা হচ্ছে আর কি, যেহেতু নতুন, আমরাও এটাতে মাড়াই করতেছি নতুন।
তো এই যে মানে আমার মনে হচ্ছে একবারে অনেকগুলো দেওয়া যাবে, যে অনেক তাড়াতাড়ি দেওয়া হচ্ছে, অনেকগুলো দেওয়া যাবে। তো এইটা হচ্ছে আমাদেরকে ভর্তুকিতে দিয়েছিল। তো আমাদের এইটা ভর্তুকিতে খরচ পড়েছে মেশিনটা মোটামুটি সর্বসাকুল্যে নয় হাজার পাঁচশো টাকার মতো এই মেশিনটা খরচ পড়েছে। এটা গভর্নমেন্ট থেকে আর কি কৃষকদেরকে বিভিন্ন কিছু ভর্তুকি দিয়েছে, যে আপনি শুরুতেই ভিডিও শুরুতেই যেটা দেখেছিলেন আর কি, দুইটা চার্জার মেশিনও দুই কৃষক নিয়েছে, আমি এইটা নিয়েছি আর কি। তো এইটা মূলত আমাদের কাজের জন্য গভর্নমেন্ট আর কি ভর্তুকি দিচ্ছে। আপনি আপনার কৃষি অফিসে যোগাযোগ করলে আপনিও পেতে পারেন। তো এই ছিল মোটামুটি আমাদের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।